আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সারপ্রাইজ স্পোর্টিং ক্লাব Vs ম্যাট্রিক্স স্পোর্টিং ক্লাবে পরন্ত এই বিকেলে সুন্দর পরিবেশে ফুটবল টুর্নামেন্ট ম্যাচটি মূলত উপভোগ করতে এসেছি সবাই। সিনিয়রদের নিকট হতে যথাযথ সুন্দর গাইডলাইন পেয়ে শুক্রবারের দ্বিতীয় ফুটবল টুর্নামেন্ট ম্যাচটি মূলত শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় চনপাড়ার দুইটা অত্যন্ত ভালো দলের খেলা যেহেতু, তাই তো প্লে গ্রাউন্ডের অ্যারাউন্ড সাইড থেকে লক্ষ্য করতে পারলাম যে চতুর্দিকেই যেন লোকে লোকারণ্য হয়ে রয়েছিল। পরন্ত এই বিকেলে নদীর ভিউ দেখতে দেখতে মাশাআল্লাহ লক্ষ্য করতে পারলাম যে উভয় দলেই যেন হাড্ডাহাড্ডি লড়াই চলছিল আর দলের দুইটার মধ্যে টানটান উত্তেজনা বিরাজ করছিল মাশাআল্লাহ। স্পষ্ট লক্ষ্য করতে পারলাম যে দুইটা দলের গোলকি মোটামুটি ভালো লেভেলের চাপের মধ্যে রয়েছে। ভাইরে ভাই, বলতে না বলতে একটা দলের নিকট হতে মাঠের মাঝখান হতে এইভাবে একটা শুট মারলো, আর একটু হলেই তো গোলটা হয়ে গিয়েছিল। যাই হোক, দুইটা দলই মোটামুটি সিনিয়র লেভেলের টিম ছিল, যার কারণে তাদের লড়াইয়ের পরিমাণটা মূলত মাঠের দুইটা প্রান্তেই লক্ষ্য করতে পারছিলাম আমরা সবাই। যেহেতু আজকে এটা মাঠের মধ্যে দ্বিতীয় ম্যাচ ছিল, লক্ষ্য করলাম যে বিকেল পেরিয়ে সন্ধ্যা হতে নিল এমন একটা অবস্থা। এত সুন্দর একটা এনভায়রনমেন্টের মধ্যে সবার মনের আক্ষেপ ছিল একটা গোল হবে কবে, গোল হতে নিয়েও হলো না, আর মাঠের সব দর্শকরা পেল বেদনা। তোমরা এখন কেঁদো না, খেলা দেখো, গোল নিয়ে ভেবো না। লক্ষ্য করতে পারলাম যে দুইটা দলই মোটামুটি সম পরিমাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। ছোটখাটো একটা ফাউল করার মধ্য দিয়ে ফুটবল ম্যাচটা কিন্তু যাচ্ছে মোটামুটি ভালো লেভেলের এগিয়ে। অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম গোল হবে কবে। গোলটা মূলত যখনই হোক না কেন খেলাটা কিন্তু ভালোভাবে উপভোগ করছিলাম সবাই। খেলা দেখতে দেখতে লক্ষ্য করতে পারলাম যে দুইটা দলের মধ্যে আরে ভাই করে কি করে কি এরকম কিছু অসম্ভব সুন্দর মুহূর্ত মাশাআল্লাহ উপভোগ করছিলাম আমরা সবাই। এরকম একটা টানটান উত্তেজনার মধ্য দিয়ে সবার চোখকে ফাঁকি দিয়ে এইভাবে একটা গোল দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোলটা দেওয়া হলো না। মুখোমুখি এরকম সংঘর্ষ দেখতে দেখতে খেলার প্রতিটা মুহূর্ত যেন মুখরোচক হয়ে পড়েছে। প্রতিটা দর্শক আক্ষেপ করছে যে কোনো একটা দলের গোল কখন যে কখন হবে। গোলটা মূলত যখনই হোক না কেন চমৎকার এই নদীর ভিউটাকে একটু দেখে আসি। ফুটবল খেলার মধ্যে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখি, যত সুন্দর খেলা হোক না কেন যদি গোল না হয় খেলাটা কি আর জমে? তাই তো খেলাটাকে একটু মুখরোচক করার জন্য একটা গোলের প্রয়োজন অসম্ভব রকমের। চমৎকার ভাবে একটি গোল হতে নিয়েও হলো না।
যদি মিস হয় এই চান্স।
যাই হোক, রেফারির চোখকে ফাঁকি দিয়ে এইভাবে একটু ফাউল করার চেষ্টা চলছিল। আক্রমণ হতে পাল্টা আক্রমণ, উভয় দলে এরকম মোটামুটি ভালোভাবে লক্ষ্য করতে পারছিলাম দুইটা দলেরই। যাই হোক, ইতিমধ্যে যেহেতু হাফ টাইমের বিরতি শুরু হয়ে গেছে, তাই তো নদীর পাড়ে মনোমুগ্ধকর এই বাতাসের সঙ্গে একটু সময় পার করলাম। যাই হোক, ইতিমধ্যে হাফ টাইম শেষ, আমরা খেলাটাকেও উপভোগ করছি মোটামুটি ভালো করে। বেশ অত্যন্ত চমৎকার একটি শুট হলো, কিন্তু গোল হলো না। এইরকম ভাবে আক্রমণ থেকে পাল্টা আক্রমণ চলার পরে সবাই যেন খেলা দেখছে অত্যন্ত আগ্রহ করে। এডিটের এই জগৎটাকে খানিকটা ছুটি দিয়ে let's go, সবাইকে মাঠে একটু খেলা দেখাই।
ছাগলটাকে এভাবে তাড়াতে তাড়াতে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে কি পরিমাণ আক্রমণ থেকে পাল্টা আক্রমণ চলছিল, কিন্তু অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার হচ্ছে যে এখন পর্যন্ত একটাও কিন্তু গোল হলো না। এইভাবে সবার চোখকে ফাঁকি দিয়ে সারপ্রাইজ স্পোর্টিং ক্লাবের এক বড় ভাই তার চমৎকার প্রতিভাকে কাজে লাগিয়ে মাশাআল্লাহ অত্যন্ত দূর থেকে এইভাবে একটি শুট মারলো আর গোলকি নজরকে এড়িয়ে মাশাআল্লাহ গোল হয়ে গেল।
ভাই ওরা লইতে পারিনি।
যাই হোক আলহামদুলিল্লাহ, যেহেতু প্রথম গোল ছিল তাই তো তাদের দলের লোকের সেলিব্রেশনটা দেখার মতো ছিল। আর ইতিমধ্যে লক্ষ্য করতে পারলাম যে বিকেল পেরিয়ে মাশাআল্লাহ সন্ধে হয়ে গেল আর অন্য টিমের মোটামুটি ভালোভাবে একটা টেনশনও বেড়ে গেল। যেহেতু তারা একটা গোল অলরেডি খেয়েছিল তাই তো তারা কিভাবে একটি গোল দিবে সেটা নিয়েও খুব ভালোভাবে কাজ করছিল। আর ইতিমধ্যে লক্ষ্য করতে পারলাম যে তাদের বিপরীত টিমও অত্যন্ত চমৎকারভাবে একটি গোল দিয়ে দেখিয়ে দিল আর তাদের সেলিব্রেশনটা আসলে যেমন ছিল।
হ্যালো সেলিব্রেশন সেলিব্রেশন সেলিব্রেশন।
যাই হোক, সুন্দর এরকম নাটক সাটক দেখতে দেখতে খানিকটা সময় এভাবে উড়াধুরা ম্যাচ চললো।
এই ফুটবল ম্যাচটি মূলত ড্র হয়েছিল।
আজকের খেলার গল্পটি এখানেই ফুরালো। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।